বলেছেন পলিটিক্যাল পার্টি গুলোর সাথেও আলোচনা হয়তো হয়েছে তো আমি সেখানে থাকতে চাই যে ফেব্রুয়ারি মাসেই আমিও মনে করি আহ প্রধান একটা কথা বলেছেন আন্তর্জাতিক অঙ্গনে এটা চলে গেছে যার ফলে আমার মনে হয় যে ইলেকশন ব্যাপারে আপাতত আর কিছু গਣੀ থাকি এটাই মনে করি জি ডক্টর হোসেন অনেকে যে এরকম বলেন যে উপদেষ্টাদের মধ্যে কেউ কেউ আসলে অনেক দিন ধরে ক্ষমতায় থেকে যেতে চান কেউ কেউ বলেন যে প্রধান উপদেষ্টাকে আরও কয়েক বছর ক্ষমতায় রাখা বা থাকার প্রশ্নে কেউ কেউ কথা বলছেন অনেকে এই বলেন যে নির্বাচন প্রশ্ন উপদেষ্টাদের বিরুদ্ধে স্পষ্ট দুই বা তিন ভাগ রয়েছে এই ব্যাপারগুলি কি আসলে সত্য ডক্টর হোসেন আপনি কি আসলে মনে করেন যে এই সরকার আরো একটু বেশি সময় থাকলে पॉलिटिकल गवर्नमेंटে আরো একটু বেশি লাভজনক হবে বা

আমি সাধারণ মানুষের জন্য কারণ আমি যেখানে আছি দুটো মন্ত্রণালয় একটা হচ্ছে নৌ মন্ত্রণালয় এবং একটা হচ্ছে শ্রম মন্ত্রণালয় আপনি দেখেছেন যে শ্রম মন্ত্রণালয়তে আমি কতখানি সিনসিয়ারলি শ্রমিকদের ভাগ্য উন্নয়নের জন্য একই সাথে মালিকরা যাতে শ্রমিকদের সাথে শ্রমিকদের দেনা পড়া দিতে পারে সেই জন্য যতটুকু করার আমার মনে হয় যে এর আগে কোনো শ্রম মন্ত্রী করেনি এটা আমি বলেছি আমার নিজের উদ্যোগ যেটা বলেন বা আমি জনগণের জন্য শ্রমিকদের জন্য দেশের একটা সার্বিক পরিস্থিতি ছিল সেখান থেকে উত্তর দ্বিতীয় এবং আমি কিন্তু প্রত্যন্ত অঞ্চলে আমি প্রত্যন্ত অঞ্চলে যেগুলো নিরবিচ্ছিন্ন একেবারে ধরেন আহ যদি বলি গড ফর সেকেন্ড প্লেস যেখানে যোগাযোগ ব্যবস্থা খারাপ নদীর মধ্যে ভাসমান লোকজন চরের মধ্যে কোনো যোগাযোগ নাই আমি সেসব জায়গায় চেষ্টা করছি অন্তত নৌপথের যোগাযোগকে উন্নত করার আমি এই কাজটুকু করছি এবং এই কাজটুকু করায় আমার একটা ভিতরে একটা আনন্দ আছে এটা আমি অত্যন্ত সাধারণ একেবারে একেবারে যদি বলি যে অত্যন্ত সাধারণ মানুষের সাথে আমার একটা যোগাযোগ একটা কানেকশন হচ্ছে এটা আমি অনেক আগের থেকে আপনি জানেন যখন ইলেকশন কমিশন তখন থেকে শুরু করে এ পর্যন্ত আমার এটাই এটাই আমি একটা বড় অ্যাচিভমেন্ট মনে করি আমার জীবনের আমার এরপরে আর তাই চাই থাকা ইচ্ছা এরপরে যে যদি বলি আপনাকে জি আমার হইব্যক্তিতে বলি জি এরপরে পাওয়ারে থাকতে হলে সেই পাওয়ারে থাকতে হলে আমাকে আমার প্রিন্সিপাল টেক করতে হবে এটা এখন আর সম্ভব না না আপনাকে ধন্যবাদ কিন্তু আমরা আমরা আপনি ঠিকই বলেছেন আমি 30 বছর আপনাকে চিনি আমরা যারা সাংবাদিকতার সঙ্গে আছি তাদের অনেকেই আপনাকে আসলে একই সময় ধরে চেনে জানে আমি যেটি বলতে শুনেছি আমরা আমি বাংলাদেশ থেকে একটু দূরে থাকলেও আমরা তো আসলে বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন জনের সাথে কথা হয় অনেকেই বলছেন যে ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেনকে আমরা গত দশ মাস ধরে একটু আলাদা দেখছি বিশেষ করে গত দুই তিন মাস যেই প্রসঙ্গটি ধরে তারা বলছেন সেই প্রসঙ্গটি হচ্ছে চট্টগ্রাম বন্দর চট্টগ্রাম বন্ধপ্রচারের কাজটি আপনার বিদেশি প্রতিষ্ঠানকে দিতে চাইছেন প্রথমে আমরা ভেবেছিলাম যে ডক্টর মহাম্মদ ইউনুসি এই ব্যাপারে সবচেয়ে বেশি আগ্রহী তিনি এটি জাস্টিফাই করতে চাইছেন আপনাদেরকে বুঝাতে চাইছেন কারণ তিনি একটি এনজিও ধর্মী মানুষ তিনি গ্লোবাল এনজিও গ্লোবাল ফিল্ডে কাজ করে তিনি অভ্যস্ত তিনি আসলে আমরা দেখেছি ডাননের মতো বা বড় বড় কর্পোরেট হাউসকেও বাংলাদেশে এসে যাতে তারা ব্যবসা করে কাজ করে সেসব ব্যাপারে তারা অনেক আগ্রহ আছে গ্রামীণ ফোনের ক্ষেত্রে টেলিনোর কানা টানা এসবের ক্ষেত্রে আমি এটা বলতে চাই কিন্তু আমরা দেখতে পেলাম যে এই ব্যাপারে আপনিও এটা নিয়ে অনেক কড়াভাবে আপনার পছন্দের কথা বলতেছেন মানে আমাদের প্রশ্ন হচ্ছে যে বিদেশি কোম্পানিটিকে বন্দর পরিচালনার দায়িত্ব দেওয়াটি যে আপনাদের সরকারের অগ্রাধিকার পাচ্ছে এটা কি আপনার কাছ থেকে এই উৎসাহটা তার কাছে যাওয়া নাকি ডক্টর ইউনুসের উৎসাহটা আপনাদের মধ্যে ছড়ানো গেল মানে আমরা যেই একটু বড় হয়ে গেল প্রশ্ন তবু আমি শেষ করি আমরা যেই ডক্টর এম সাকাত হোসেনকে চিনি যে তিনি আসলে নিজে কনভিন্স না হয়ে কোনো কাজ করার কথা না আপনি আমাদের যদি একটু বলেন যে আপনি কি কনভিন্স যে চট্টগ্রাম বন্দর আসলে বিদেশি প্রতিষ্ঠানকে দিলে এটা ঠিক হবে আমি ওয়ান হান্ড্রেড পার্সেন্ট কনভিন্স কেন কনভিন্স আমি আপনাকে কিছু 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 ব্যাখ্যা দিচ্ছি প্রথমত হচ্ছে যে এই কোম্পানি বা যেই আসুক সে কিন্তু বন্দর পরিচালনা করছে না লেট মি বিক ইট ভেরি ক্লিয়ার তারা কিন্তু বন্দর পরিচালনা করছে বন্দর পরিচালনা করবে চিটাগং পোর্ট অথরিটি এখন যা আছে তাই তারা শুধু যেটা করবে পরিচালনা করবে বা সেটা হচ্ছে অপারেট করবে সেটা হচ্ছে ওয়ান পার্ট অফ বন্দর দ্যাট মিনস পাঁচটি টার্মিনাল তারা পাঁচটি করবে আন্ডার একটা আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে বা তাকে দেওয়া হবে কিছু বছরের জন্য হয়তো সেটা দু বছর বা তিন বছর পরে আবার নতুন একদম বুঝে বুঝে যাওয়ার জন্য আপনি তো এখন শিক্ষকও বা আগেও শিক্ষক মতো ধারা ছিলেন যে একটু বুঝে বুঝে যাওয়ার জন্য আর কি আমি এই কথাটা প্রায় শুনি আমি আমি আপনি যদি আমাকে একটু বুঝাই বুঝায় জান আর কি আমি কথাটা প্রায় শুনি যে তারা বন্দর পরিচালনা করবে না তারা আসলে পাঁচটি টার্মিনাল অপারেট করবে কিন্তু আমার প্রশ্ন বন্দরের যে টোটাল কাজ তাকে যদি আমি একশো বলি পাঁচটি টার্মিনাল অপারেট করাটাও তো তার মধ্যে একটা বড় পার্সেন্টেজ সে পার্সেন্টেজ আসলে কত মানে বন্দর পরিচালনার সিংহভাগিত টার্মিনাল অপারেট করা আসলে নাকি বন্দর শোনেন আপনি একটা জিনিস বলেন টার্মিনাল অপারেট করা মানে আর এখন ধরুন আমাদের আঠারো বছর থেকে আমাদের একটা প্রাইভেট কোম্পানি বাংলাদেশে তারা পরিচালনা হুম তারা পরিচালনা করছে এখন মানে আপনি আপনি একবার চিন্তা করেন তো ওই কোম্পানিটি পরিচালনা করেছিল ওই কোম্পানির জায়গায় যদি তাকে বাদ মানে আঠারো বছর ষোলো বছর থেকে আছে রাইট তাকে ডিপিএম মেথডে ডিপিএম মেথডে করতে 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 কিছু ভেস্টেন ইন্টারেস্ট আর তার সাথে ঢুকে গেছে হুম এবং যেই এই ঢুকাতে আমি মনে করি বন্দরের যে কয়েকটা জিনিসকে জিনিসগুলো হয়নি আপনি যেখানে চিটগং বন্দর এখন পর্যন্ত আন্তর্জাতিক অঙ্গনে এভাবে স্বীকৃত নয় হুম আমি যদি বলি কারণ আমি একটু খুব এগুলো আপনি জানেন আমাকে যে কাজ দেওয়া হয় আমাকে ডিপে যাই অনেক সময় অনেক সময় অনেকটা লোকের হতো আমি একটু আগাম বলে ফেলে এই চুপচাপ থাকি এখন আগাম বলে ফেললে আবার লোকের হয়তো বুঝতে পারে না কিন্তু পরবর্তী পর্যায়ে দেখা যায় দ্যাট ইজ কারেক্ট যেই কোম্পানির কথা বলা হচ্ছে আমি দুটো বলি এখন বলতেই পারি এটা হচ্ছে দুবাই পোর্ট অথরিটি দুবাই পোর্ট তার মানে এটা একটা পোর্ট আপনার একটা বিশ্বব্যাপী পরিচালনাকারী তারা অপারেটর অপারেটর এটা মনে রাখেন অপারেটর সেই দিবাই পোর্টের সাথে বিগত সরকারের একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছিল সেই আন্ডারস্ট্যান্ডিং এর জায়গায় মাঝখানে একটা গন্ডগোল তারা করে ফেলেছে যেটা হল যেটা দুবাই পোর্টকে দেওয়ার কথা ছিল সেটা ওইটা বাদ দিয়ে তারা সৌদি আরবেকে দিয়েছে সৌদি আরবে কিন্তু রেড সি বলে তাদের কারণ সৌদি আরবের কোম্পানি একটা পুরো পুরো আপনার চারটা তামিল কিন্তু অপারেট করছে এখন হ্যাঁ সেটা ছিল সেটা দুবাই পোর্টকে দেওয়ার কথা ছিল তখন তাদেরকে দুবাই পোর্টকে বললো দুবাই পোর্ট যখন এটা নিয়ে প্রোটেস্ট করলো এম ইউ করার পরে তোমরা আমাদেরকে দিচ্ছ না কেন তার মানে সামথিং ফিজি তখন দুবাই পোর্টকে আশ্বাস দেওয়া হলো একটা নন বাইন্ডিং এম ইউ করা হলো তোমাদেরকে যখন এনসিটি বর্তমান যে অপারেটর আছে তার সে চলে গেলে তোমাদেরকে এনসিটিতে দেওয়া হবে এটা নিয়ে প্রশ্ন উঠছে কাজে এটা যখন দুবাই পোর্ট আমাদের কাছে আসলো আমার কাছে একা নয় মানে সরকার উচ্চ পর্যায়ে গেল আমার কাছে যখন আসলে তখন বিস্তারিত আলোচনা হয়েছে আমি আলোচনা করেছি মিনিমাম সিক্স মান্থস এবং তখন তারা আমাকে লিস্ট দিল তাতে পঁচাশিটি দেশে পঁচাশিটি আন্তর্জাতিক পোর্ট তারা অপারেট করছে পোর্টের সাথে দুবাই পোর্টের একটা বড় কানেকশন হয়ে গেছে যেটা জাহাজ চলাচলে সেটা লজিস্টিক্সে সেটা ইম্প্রুভমেন্টে আমি দুটো পোর্ট দেখেছি ইংল্যান্ডে দুটো পোর্ট যেটা দুবাই পোর্ট সরি একটা পোর্ট যেটা ফুল্লি অটোমেটিক ফুললি অটোমেটিক তো আমাদের দরকার নেই এবং সাথে যে কথা হয়েছে যে তারা যে যন্ত্রপাতি আছে এই যন্ত্রপাতি যদি তারা নেয় তাহলে ওই যন্ত্রপাতির মূল্য প্রাইস তারা এই যন্ত্রপাতি গুলো ব্যবহার করে কারণ ধরুন তারা যদি দশ বছর থাকে তারপরে তো এই যন্ত্রপাতি কাজে লাগবে না এবং এখন এখন যেটা হয়েছে সেটা এখন যেহেতু সরকারি পর্যায়ে চলে গেছে সেখানে নানান রকমের সংগঠন সংগঠনগুলো জড়িত হয়ে গেছে যে হাউ টু গিভ ইট টু বেস্ট অফ দি বাংলাদেশ ইন্টারেস্ট বাংলাদেশ ইন্টারেস্টের সব বড় ইন্টারেস্ট যেটা আমি দেখছি এবং আমি না দেখে কিন্তু কোনো কথা বলি না যে এই যে এইটি ফাইভ টু নাইনটি পোর্ট তারা বিভিন্ন ইনকোডিং আমেরিকা আমেরিকা দুইটা পোর্ট তারা চালাচ্ছে ইন্ডিয়াতে পাঁচটা পোর্ট চালাচ্ছে এই এরকম যদি আমি বলতে যাই তাহলে